বনী ইসরায়েলের পুরনো শহর রায়হান এক শান্ত, ব্যস্ত, ছোট্ট শহর। এই শহরে বাস করতেন একজন দয়ালু ব্যবসায়ী হারুন আর সবার শ্রদ্ধার বুজুর্গ ইউনুস রাহেমাহুল্লাহ। একদিন ভোরে হারুন আতঙ্কে দৌড়ে এলো ইউনুসের কাছে। হুজুর, রাতে আমি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। মানুষ বলছে আমার ভাগ্যে নাকি বিপদ লেখা আছে। ইউনুস গভীরভাবে তাকিয়ে বললেন, হারুন, আল্লাহর লেখা কেউ মুছতে পারে না। তবে ধৈর্য ধরলে পরীক্ষা শেষে কল্যাণ অপেক্ষা করবেই। এ কথা শুনেই গল্পের ভিতরে রহস্য তৈরি হয়। হারুন ছিল সবার প্রিয়, দরিদ্রকে সাহায্য করত, মানুষের পাশে দাঁড়াত। কিন্তু স্বপ্ন দেখার কিছুদিনের মধ্যেই তার জীবনে ঝড় নেমে এলো। গুদামে আগুন, দোকান ভেঙে পড়ল, বাচ্চা অসুস্থ হয়ে গেল। একদিনেই সব ওলটপালট। মানুষ বলল, হারুনের ভাগ্যে বিপদ নেমে এসেছে। হারুন আকাশের দিকে তাকিয়ে কাঁদল, হে আল্লাহ, আমি তো কারোর ক্ষতি করিনি। হারুনের অবস্থা খারাপ হতে থাকল। যে মানুষগুলো একসময় তাকে ভালোবাসত, তারা ধীরে ধীরে দূরে সরে গেল। এক সন্ধ্যায় হারুন বুজুর্গের কাছে গিয়ে বলল, হুজুর, আমার সব শেষ হয়ে যাচ্ছে। ইউনুস তার কাঁধে হাত রেখে বললেন, যা হারাচ্ছ সেগুলো তোমার ধৈর্যকে শক্তিশালী করার পথ। যা তোমার, তা একদিন তোমাকেই খুঁজে নেবে। শান্তির আলো হারুনের মনে একটু একটু করে ফিরতে শুরু করল। কাজ খুঁজতে একদিন হারুন শহরের পাশের জঙ্গলে যাচ্ছিল। হঠাৎ পথের ধারে একটি থলে দেখতে পেল। খুলে দেখল ভর্তি সোনার মুদ্রা। সে ভাবল, এটা আল্লাহর পরীক্ষা, আমি চুরি করতে পারি না। শহরে ফিরে ঘোষণা দিল, যার থলে হারিয়েছে এসে নিয়ে যান। কেউ এলো না। কিন্তু এর কয়েকদিন পর সৈন্যরা এসে তাকে বলল, এটা রাজকোষের সোনা, তুমি চোর। হারুন স্তব্ধ। এটাই শুরু হল তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। দরবারে বিচার শুরু হল। হারুন অসহায় কণ্ঠে বলল, মহারাজ, আমি সোনা পেয়েছি, চুরি করিনি। ঠিক তখনই চিৎকার করে একজন সৈন্য দরবারে ঢুকল, মহারাজ, আমরা আসল চোরকে ধরে ফেলেছি। সবাই হতবাক হয়ে গেল। রাজা বিস্ময়ে বললেন, হারুন, তুমি সত্যিই নির্দোষ। সেই মুহূর্তে দরবারে প্রবেশ করলেন বুজুর্গ ইউনুস। তিনি বললেন, মহারাজ, ভাগ্যের লেখা কেউ বদলাতে পারে না। হারুনের পরীক্ষা ছিল কঠিন, কিন্তু তার ঈমান তাকে বাঁচিয়েছে। রাজা হারুনকে সম্মান, সম্পদ ও নতুন ব্যবসার সুযোগ দিলেন। শহরবাসী বলল, যার হৃদয়ে ঈমান আছে, আল্লাহ তাকে কখনো অপমানিত করেন না।
হারুন চোখ ভেজা হাসিতে ইউনুসকে বলল, হুজুর, সত্যি ভাগ্যের লেখা বদলায় না, কিন্তু ধৈর্য সব কিছু সুন্দর করে দেয়। শেষে নসিহত, কষ্ট যখন আসে, মনে রাখো, যা তোমার তা তোমাকেই খুঁজে নেবে, আর আল্লাহ যাকে রক্ষা করেন, পৃথিবীর কোনো শক্তি তাকে ছুঁতে পারে না। বন্ধুরা, এরকম ইসলামিক কাহিনী দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।